তবে শোনো মা, দেখো তো মা, আজকে আমাকে কি রকম লাগে?
বলো। ও মা, প্রতিদিন আমরা এই রাজবাড়িতে কাজ করতে আসি, আমরা ভালো দেখি, কিন্তু আজকে কিন্তু ফুলা ফুলা লাগছে।
হ্যাঁ, এমা ফোলা ফোলা লাগছে,
হ্যাঁ আইসো না রানীমা ফুলা বেমার ধরেছে।
বেশি খেয়ে নিয়েছেন নাকি মা? হ্যাঁ তাহলে মা আপনার কি গ্যাস হয়ে গেছে নাকি?
হরিদাসী না মা না।
তবে যে
তবে কি হয়েছে জানিস?
কি হয়েছে মা?
তবে আমি যদি মনের কথা খুলে না বলি, তবে তোমরা কিভাবে জানবে?
হ্যাঁ, চাল টাল বেশি খেয়েছেন নাকি?
না না বলো মা।
চাল খাইনি মা।
তুমি বলো মা, তুমি না বললে আমরা বুঝবো কেমন করে?
হ্যাঁ
এক এক করে তোমরা বলো, তুমি বলো, আমরা সকলের সঙ্গে সমান করবো, তাই না?
ঠিক আছে মা, তাই হবে, তাই হবে।
বলো
ও কি দাসী রে, স্বাদ খাওয়া বড় বাসনা, ও কি ও রে হরিমা, চাল ভাজা মটরের ভাজা, তাতে দিও দাসী আদার কুচা, সে হোসাদের করো আয়োজন।
মা। চাল ভাজা মটর ভাজা, এই
এমা
কি
রানীমা তো ঘোরের চাল খেয়ে নিবে।
ঘরের চাল খাবে
হ্যাঁ
ওরি
সেই কথা বলেছে?
তাহলে
ওই কথা না, চাল ভাজা বুঝিস না, সে বাড়িতে যে চাল ভাজা করে সে ভাজা হয়।
কি মা?
হ্যাঁ, আর কি খাবে
হ্যাঁ আর কি জানিস? তাহলে বলি,
বলো।
কিনে আনো পাটিসা রন্ধন করিবে তোমরা, সে সাধে করো আয়োজন।
এই কি পাত খাবে
কি পাট?
পাট না, পাটের শাক।
তাহলে? ও পাটের শাক।
হ্যাঁ, সে মাঠে যে বনে ওই শাক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাট শাকে কি খাবে?
আর কি জানিস?
একটা আবার ঘাটি হয় না মা, একটা ভাজা হয়, তাহলে কোনটা খাবি?
হ্যাঁ, ও টক দিয়ে খাবো।
ও টক দিয়ে ওকে মাকে।
হ্যাঁ, আর কি জানিস?
আর কি খাবেন বলেন?
তবে শোনো,
বলো।
বলি রসগোল্লা রসের দাওয়া তাতে দিও দাসী মালো পোয়া সে হোসাদে ঘর আয়ো জন।
কি বললি? বর্ধমানের মিহিদানা আর কালিয়াচকের কি যেন বললে দুধের ছানা, তার সঙ্গে মালপোয়া, তাই না?
মা, হ্যাঁ মা,
মানে এটা মিষ্টি দিকে নাকি? আচ্ছা খুব ভালো, রসগোল্লা।
রসগোল্লা।
আচ্ছা মুখের সাইজ নিতে হবে তো, যতটা হা হবে ততটা সাইজ মানে ইয়ে হবে, মিষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছিস? আর কি জানিস?
আর কি বলো মা?
তবে শোনো, বলি আমি আচার তেঁতুল তাতে দিও মারে আমরার সে হোসাদে করো আয়োজন।
বলো। আইসো,
কি হলো
এটা রানীমার এটা পেট আছে না ইন্ডিয়া গেট আছে?
জানি না, এত কিছু খাবে রানীমা আজকে।
হ্যাঁ, একটা মুখ দিয়ে এতগুলো জিনিস খাবে?
আর যে যে নাম বলছে তো আমার জিভ দিয়ে রস বেরোচ্ছে,
আচ্ছা মা, আপনার তো একটা মুখ, একটা মুখে এতগুলো জিনিস কোথায় রাখবে?
হ্যাঁ, ও মা, যতটুকু তোমরা ভাবছো অতটুকু না মা, একটু করে খাবো।
দুটো মিঠুনকে দিও। হ্যাঁ, ওসব একটা করে একটা করে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
শুধু শুধু জিবার স্বাদ।
বেশি লাগবে না।
ও তাই, মানে একটু একটু করে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু না মা।
এবার আর কি খাবে? আর সর্বশ্রেষ্ঠ কথা বললি না?
সর্বশাস্ত্রের কথা।
হ্যাঁ, তবে জানো,
হ্যাঁ, তবে শোনো
বলো বলো।
শোনো মা, বলি সাথী বাসি আমল পন্তা ভাত তাতে দিও মাঝে চুলার মাটি, সে হোসাদে করো আয়োজন।
তা
আরে মা,
কি বললি?
সাদবাসি
সাত বাসি, মানে যেগুলো 7 দিন হয়ে গেছে ভাত, সেগুলো পান্তা ভাত খাবে, ওগুলো খাওয়া যাবে মা?
পন্তা ভাত। হ্যাঁ মা, হ্যাঁ
ছি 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 ছি। আচ্ছা আপনি মা, আপনি রানী মা তো?
হ্যাঁ,
রানী মা আপনি বাসি ভাত খাবেন কেন?
সেটা ওদের মনের বাসনা।
ও আবার আবার আখার মাটি।
হ্যাঁ,
ও মা, আখা খেলে তো আমরা রান্না করবো কিছু গো?
ও মা,
কাল থেকে সব আখা বন্ধ, রানীমা খেয়ে নেবে সব আখা। এটা কি বলে, গাঙ্গুলি পাড়া নাকি?
তবে শোনো মা, সম্পূর্ণ আখাটা কি খাওয়া যায়?
ও একটু খাবেন।
একটু মাটি লাগবে।
আচ্ছা বেশ, আমরা
তো রানীমা
হ্যাঁ মা, হ্যাঁ।
একে
এইসব কেন খাই মা?
ও এসব কেন খায় জানো?
কেন?
যখন তোমরা মা হবে তখনই বুঝতে পারবে স্বাদ খেলে কি হয় আর নাই বা খেলে কি হয়।
হ্যাঁ সেটাই জানতে চাই।
যখন বাচ্চা হবে সাধে যদি তাকে না খাওয়া যায় সপ্তম মাসে যখন বাচ্চা হবে তার মুখ দিয়ে দেখবে তার লালে বহে যায়।
ও তাই?
আর স্বাদ খাওয়ালে কখনো বাচ্চাদের মুখ থেকে লালা বের হবে না।
আচ্ছা মা, তুমি বলো তো, আমার স্বামীর না মুখ থেকে এখনো লাল বেরোচ্ছে, আমি খেলে হবে?
হ্যাঁ, এখন তোমাকে খেতে হবে না।
না না, আমার স্বামী হচ্ছে।
তোমার স্বামী?
হ্যাঁ,
তোমার স্বামীকে খাওয়ালে হবে এখন?
এই মিঠুনটার হচ্ছে।
না না, তখন তোমার শাশুড়ি মাকে খাওয়াতে হতো।
ও শাশুড়ি মাকে খাওয়াতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, তবে যাও মা।
আচ্ছা বেশ, আমরা ওই নকরিকে ডেকে আপনার বাজার করতে পাঠিয়ে দিব, কিছুক্ষণ আমাদের সময় দেন।
ঠিক আছে মা।
নাহলে মার খাই পিঠটা মুখে শেষ। মাগে এটা আবার কে রে?
তোমার শালি?
আমার শালি?
হ্যাঁ।
বাট আমার তো আমার শ্বশুরের একটাই বেটি।
ওই একটা না, এটা তোমার কাকা শ্বশুর আছে না, তোমার কাকা শ্বশুরের মেয়ে।
কোথায় থাকে? দাদন থাকে, দাদন।
ছোটটা ছোট। ও জামাই বাবু, ভুলে গেছো আমি যখন ছোট ছিলাম তুমি আমায় কত কোলে নিতে?
দাদনে থাকে, দাদন। হ্যাঁ,
I I
এই এখন নেওয়া যায় নাকি?
এখন বিয়ে হয়ে গেছে, দেখছো না সিঁদুর পড়ে আছে।
তো
মানে শোনো বন্ধু, তোমাকে বাজার যেতে হবে, রানিমাইন না হবে।
আচ্ছা কেন ডাকলি বলতো? হ্যাঁ বাজার। শালা এটা কোনো বাজার হলো? তোকে বাজার যেতে হবে, রানী মান্না হবে।
এই তুই বলতো,
তো হবে তো যেতে হবে না,
তো কি হবে রে?
ভালো করে দেখো।
সন্তান হবে।
শয়তান
পাগল কথাকার।
আমার দোষ বলতে বলতে রানীমার শয়তান।
আই শোনো, রানিমাইন না কেমন করে বলবো, তুমি শোনো, না বললে তো হচ্ছে না, এদিকে এসো। শোনো, রানীমা সপ্তম মাসে গর্ভবতী, অর্থাৎ সপ্তম মাস পূর্ণ। আর প্রত্যেকটা নারী সপ্তম মাস পূর্ণ হলেই তাকে স্বাদ খাওয়াতে হয়।
হ্যাঁ
তবে স্বাদের বাজার করতে হবে তোমাকে।
সাদের বাজার।
হ্যাঁ, তোমাকে যেতে হবে।
ও কালকে যে বলেছিস মিষ্টি পাইস এগুলো করে নিয়েছে।
হ্যাঁ, পায়েস মিষ্টি
হ্যাঁ হ্যাঁ
করে নিয়েছি
আর তো নিয়ে আসবে, ঠিক আছে?
তো নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় যা।
হ্যাঁ আমাকে বাজার করতে বলেছিস, আনতে
চলো তোমার গাড়িটা স্টার্ট করো। আর শোনো, তোমার গাড়িতে স্টার্ট করে আমার দুজন করে নিয়ে চলো।
আগে আমার
হ্যাঁ।
লজ্জা লাগা দরকার।
তো অনেকদিন পর শালি আসলো, তো ঘোরাতে নিয়ে যাবে না?
ঘোরাতে নিয়ে যাবো।
হ্যাঁ, তোমার গাড়িতে ঘুরবো।
তুই যখন নতুন আসলি তো তোর মুখেই একটা গান শুনছি।
আমার মুখে? তাই নাকি?
আমার ভাইজিকে যেটা গান শোনাচ্ছিলি সেটা শোনা।
আমার ভাইজি না তোমার ভাইজি?
তোর মুখটাই কেমন বেঁকা বাড়া।
আমার ভাইজি রে,
তোমার ভাইজি যেটা গান শোনাচ্ছিল তোর শাড়ু, সেটা গান শোনাবো?
আমার সারু সারু। হ্যাঁ
ফালতু কথা।
তবে ঠিক আছে শোনাচ্ছি।
ফালতু কথা,
ফালতু কথা।
তো চান্দির চুল উঠাই নেবো।
ওই আমি একাই এসেছি জানো, আমার বরটা এসেনি, আমার ভাতারটা এসেনি।
মাইরি বাট আমি তো আছি না।
শাস্তি হবে।
তুই আছিস তো? আমি কি বলছি জানো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবারে আসো তারে আমি মজা দেখাবো, আসো তারে আমি মজা দেখাবো।
কেন রে?
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবারে আসো তারে আমি মজা দেখাবো, এবারে আসো তারে আমি মজা দেখাবো। আরে প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। ও আরে প্রজাপতি উড়ে গিয়ে বল না,
আমি যে হাতের খেলনা খেলনা, আমায় যখন তখন মরি করে জ্বালাতন, আমায় যখন তখন মরি করে জ্বালাতন। এবার আসুক, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি প্রেম শিখাবো।
এই এটা কি টাওয়ার?
নজর দিও না।
জামাই বাবু গো আমার দিকে নজর দিও না।
আলাদা।
আরে দিদি আমার জানতে বললে করবে গন্ডগোল। আরে ও আরে দিদি আমার জানতে পারলে করবে গন্ডগোল। আরে ও জামাই বাবু কি স্বাদ খাওয়াইতে তোমরা আইসো, তোমরা আইসো রানী মাকে স্বাদ খাওয়াইতে। রানী মা স্বাদ খাবে গে, সনিকা স্বাদ খাবে গে। রানীমা স্বাদ খাবে গে, সনিকা স্বাদ খাবে গে। তোমরা আইসো রানী মাকে স্বাদ খাওয়াইতে। তোমরা আরে স্বাদ খাওয়াইতে আইসি রানী মায়ের মাসিমা। আরে স্বাদ খাওয়াইতে আইসি রানী মায়ের মাসিমা। তোমরা আইসো রানী মাকে স্বাদ খাওয়াইতে। আরে এইভাবেই আনন্দ করি চম্পানির রাইও মা। আরে এইভাবেই আনন্দ করি চম্পানির রাইও মা। তোমরা আইসো আইসো দিদি স্বাদ খাওয়াইতে। স্বাদ খাওয়াইতে আইসি রানী মায়ের পিসিমা। আরে স্বাদ খাওয়াইতে আইসি রানী মায়ের পিসিমা।
তোমরা আইসো আইসো দিদি সাদ খাওয়াইতে। আইসো গো দিদি বৈশো গো দিদি রানীমা সাদ খাবে গে। রানীমা সাদ খাবে গে, সনকা সাদ খাবে গে। রানীমা সাদ খাবে গে, সনকা সাদ খাবে গে। আইসো গো দিদি বৈশো গো দিদি রানীমা সাদ খাবে গে। আরে সাদ খাওয়াইতে আইসে রানীমায়ের পিসিমা। সাদ খাওয়াইতে আইসে রানীমায়ের পিসিমা। তোমরা আইসো গো দিদি বসো গো দিদি রানীমা সাদ খাবে গে। আরে রানীমা সাদ খাবে গে, সনকা সাদ খাবে গে। রানীমা সাদ খাবে গে, সনকা সাদ খাবে গে। তোমরা আইসো গো দিদি বসো গো দিদি রানীমা সাদ খাবে গে। আরে এইভাবে আনন্দ করি চপাটির রাইয়া। আরে এইভাবে আনন্দ করে চপাটির রাইয়া। আইসো গো দিদি বসো গো দিদি রানীমা সাদ খাবে গে। আরে সাদ খাওয়াইতে আইসে রানীমায়ের দিদি গো। আরে সাদ খাওয়াইতে আইসে রানীমায়ের দিদি গো।
তোমরা আইসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদ খাবে গো। আরে রানীমা সাদ খাবে গে, রানীমা সাদ খাবে গে। আরে রানীমা সাদ খাবে গে, রানীমা সাদ খাবে গে। তোমরা আইসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদ খাবে গে। আরে সাদ খাবাইতে আইসে রানী মায়ের মাসি গো। আরে সাদ খাবাইতে আইসে রানী মায়ের মাসি গো। তোমরা আইসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদ খাবে গে। আরে এইভাবে আনন্দ করি চপানি রড়াইয়া মা। আরে এইভাবে আনন্দ করি চপানি ওড়াইয়া মা। আইসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাদ খাবে গে। আরে রানীমা সাদ খাবে গে, সনেক সাদ খাবে গে।